আজকের রেসিপি হলো কড়াইশুঁটি দিয়ে শীতকালের আলুর দম। কড়াইতে কি কি দেওয়া হয়েছে একটু বলো মা।
তেল, জিরে, পেঁয়াজ কুচি,
আলুগুলো আগে থাকতে সেদ্ধ করে রাখা হয়েছে আর পিস পিস করে কেটে নেওয়া হয়েছে। এর মধ্যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে গুঁড়ো আর
আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা কুচি। এবার সেদ্ধ আলুগুলো তেলের মধ্যে ভেজে রাখা হয়েছিল, সেটা এখন দিয়ে দেওয়া হলো। অল্প লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, একটুখানি চিনি দেওয়া হলো।
তারপরে গরম মশলা, গরম মশলা দিচ্ছি।
এবার গরম মশলা গুঁড়ো দেওয়া হলো। ভালো করে কষানো হচ্ছে।
কষানোটা ভালোর জন্য একটুখানি জল,
এইবার একটুখানি রসুন এর মধ্যে গ্রেট করে দিয়ে দেওয়া হচ্ছে।
রসুনটা আগে দাও,
আলুর দম পুরো রেডি। একদম শেষে একটু ধনেপাতা দেওয়া হলো।
ব্যাস।